কেউ কিন্তু খায় না তোমাদের জন্য।
মানে মেন ঘটনা হচ্ছে এরা সব বলে যে ওদেরকে নাকি মটন দেবে।
সো গাইস আসছে বউ, দেখতে পাচ্ছ তোমরা কতটা স্টক দেখবে। এ ধরো ধরো, বড় না বউ বড় তো ওপরেতে তুলছে। তো দেখো বউয়ের হাত ওপরেতে মানে ঠেকে ঠেকিয়ে গেছে। এইবার ছেলে উঠবে।
সো ওকে গাইজ, তোমরা চলেছো আরবি রাহুল চ্যানেল, তো ব্র্যান্ড একটা ব্লগ গাইজ। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে, আজ একটা বিয়ে বাড়িতে আমরা ফটোশ্যুট করতে যাচ্ছি। তো সেখানেতে বিয়ে বাড়িতে গিয়ে ফটোশ্যুট করবো, আর তার সঙ্গে দাদাদের বলেছি একটা ব্লগ বানাবো। তো যতটা পারবো চেষ্টা করবো ফটোশ্যুটের ফাঁক থেকে ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি না কথা বাড়িয়ে তো তোমরা চলো এই আরবি রাহুলের সাথে হারিয়ে তো ব্লগটা দেখতে থাকো গাইজ।
গাইস এখানে মানে তিনবার হলুদ হচ্ছে, তো প্রথমবার হলুদ হয়ে গিয়ে হয়ে গিয়েছিল, তো তারপরে আবার এখানে হলুদ হচ্ছে। তো বিয়ে বাড়িতে তিনবার করে হলুদ হয়, তিনবার করে হলুদ হয়, আর তারপরে অনেক কিছু সিচুয়েশন আছে, তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কন্টিনিউ দেখিয়ে দেবো। আর এইদিকে আমাদের ক্যামেরাতে শ্যুট হচ্ছে, আর আমার হাতে একটা লেন্স রয়েছে সোনির ফিফটি এম এম। তো এরপরে সিঙ্গেল নেবো নন্টেদার সাথে, নন্টেদার মায়ের। তো আমাদের যে দাদা রয়েছে, দাদা আমার সাথে একসঙ্গে ফুটবল খেলি, আর মায়ের সিঙ্গেল নেবো, তাই জন্য ফিফটি এম এম লেন্সটা নিয়ে এলাম। তো তোমাদেরকে সব কিছু দেখাবো, তো তোমরা কন্টিনিউ ফলো করতে থাকো আমাকে। নন্টেদার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এখানে সবাই পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে দেখছে। এরপরে এটাতে সিঙ্গেল কিছু ফটো তোলাম, এখানে পোজ রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছ। নন্টেদা ভীষণ হাসছে, আলতা পড়াচ্ছে এখানেতে। সিঙ্গেল ফটো তোলার জন্য নন্টেদার বাবা মামার সাথে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের মন্দির রয়েছে, এটা নন্টেদাদের। তো সেখানেতে কিছু সিঙ্গেল ফটো নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ মা উলু দিচ্ছে, আর ওপারে স্নান হবে বলে আমরা সবাই চলেছি।
চলুন।
তো গাইস চলো আমরা এখন রোড ক্রস করছি, ঠিক আছে? আজকে কি খুব আনন্দ, খুব খুশি হচ্ছে ছেলের বিয়ে বলে।
হ্যাঁ, ছেলে মানুষ করেছি কষ্ট করে, বিয়েতে আনন্দ করবো না কি করব? যতই কষ্ট হোক বিয়েতে তো আনন্দ করবো।
তো ওইপারে বুলেট রয়েছে, বুলেট নন্টেদার, তো ওই বুলেটে কিছু ফটোশ্যুট হবে। তো ঘাটের এখানেতে এসেছি, তো খুব সুন্দর এখানে ভিউ হাউটাও। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ঘাটেতে আমরা চলেছি যেখানে স্নান হবে। তো চলো গাইস আমাদের আমাদের এখানেতে মানে বিয়ে বিয়ে অনেক কিছু সিচুয়েশনে তোমাদের মুভমেন্ট দেখাচ্ছি। তো এখানে স্নান হলো এখুনি, তারপরে এখানেতে স্নানের পরে আমরা কিছু সিঙ্গেল ফটো এখানেতে তুলেছি। আর এবারে স্নান কমপ্লিট, তো তারপরে কিছু পাঞ্জাবি পরে সিঙ্গেল ফটো নেবো, তারপরে একেবারে বিয়ে সন্ধ্যাতে যখন বার হবে। তো তোমাদেরকে সব কিছু ব্লগের মাধ্যমে দেখাচ্ছি, তো তোমরা দেখতে পাচ্ছ।
Twenty minutes later.
তো গাইস সব কিছু সিচুয়েশানের পর তো তারপর মানে অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে প্রায় এই চারটের মতো। তো তারপরে মানে এই বিয়ে বাড়িতে এলে তোমাদের মানে এইরকম সিচুয়েশান আসবে। তো খাওয়া দাওয়ার টাইমিংটা তোমার মেনটেন মানে তোমার ঠিকঠাক টাইমে তোমার খাওয়া হবেই না। তো সমস্ত ফটোগ্রাফার ভিডিওগ্রাফাররা জানে, তো ঠিক টাইমে কোনো দিনই খাওয়া দাওয়া হয়নি, কারণ কোন সিচুয়েশানে কখন কী চলে আসে না, তো ফটোগ্রাফারদের তখন দরকার পড়ে। তো আমরা এখন বাজে প্রায় চারটে, তো দুপুরে লাঞ্চ করতে বসেছি, তো দুজন খাচ্ছে, তো তারপরে আমারটা সেখানে তো দিয়ে দিয়েছে।
Three hours later.
গাড়িতে উঠে পড়েছে। তারপর আমার দেখো ফ্রেন্ডরা ফ্রেন্ডরা দেখো সবাই এখানেতে তৈমুরদা, আমার তো একসঙ্গে ফুটবল খেলি সমস্ত প্লেয়াররা, তো প্লেয়াররা চলেছে সেখানেতে গিয়ে কেমন কি এনজয় করি সবকিছু তোমরা ভিডিওর মাধ্যমে পাবে। কি সেখানে আনন্দ হবে তো? ও তৈমুরদা, সেখানে এনজয় হবে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই
ভাইয়ের বিয়ে আর এখানেতে গাড়িতে দাদা রয়েছে, ঠিক আছে, সবকিছু বেরিয়ে পড়েছে। আমরা ফটোশুট করছিলাম বলে তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই দেখো ওখানেতে দাদা রয়েছে অন্ধকার, সেই একটা গাড়ি, সেই একটা গাড়ি, আর এখানে রয়েছে আমার টোটো, ঠিক আছে, আমার মহেন্দ্র থার্ড। তো আমি এই থার্ড নিয়ে যাওয়া যাবো আমার সঙ্গে কিছু। তো বরের গাড়ি বেরিয়ে চলে গেল, আর আমরা এখানেতে দাঁড়িয়ে রয়েছি। আমার টোটোতে কিছু ছেলেরা যাবে এখানেতে, আর সেখানেতে সমস্ত লোকজন বার হচ্ছে। তো চলো।
Two hours later.
তো গাইস টোটো নিয়ে চলেছি, তো রাস্তা আমরা বুঝতে পারছি না, তো মানে সমস্ত লোকদের জিজ্ঞেস করে করে রাস্তাতে যাচ্ছি। তো আমাদের লোকেশন দিয়েছে কলিয়া হাই স্কুল, তো লোকেশনে মারছি কলিয়া হাই স্কুল, তো আসছে না। তো আমরা গ্রামের ভেতরে ঢুকে গেছি, গ্রামের ভেতরে রাস্তা থেকে যাচ্ছি, তো উল্টো পাল্টা রাস্তা থেকে আমরা ঢুকে ঢুকে যেখানে সেখানে খালি ব্যাকে আসছি। তো পারফেক্ট লোকেশনে আমরা যেতে পারছি না। আর যে দাদা আছে, তো দাদা পারফেক্ট লোকেশন আমাদের বলতে পারছে না। একবার বললো যে কলিয়া হাই স্কুল, তো হাই স্কুল মারলাম, এলো না। তো আবার যাচ্ছি সোজা, তো দেখা যাক কতটা সময় আমরা পৌঁছাতে পারি।
আমরা শ্মশানের ওপর দিয়ে যাবো।
তো আমি গাড়ি চালাচ্ছি বলে তাই জন্য কন্টিনিউ ভিডিও করতে পারছি না, তো তোমরা ভিডিওটা ফলো করো, তো তোমাদেরকে দেখিয়ে দেবো যে যদি আমরা পৌঁছাতে পারি কোন দিক থেকে যাই। তো দেখতে থাকো তোমরা। এবার ডান দিক না বাম দিক মারবো? বাম দিক।
দাদা বললি
সেই তো সেই লোক যাচ্ছে, জিজ্ঞেস করবো। তো চলো
ওই তো কাকা যাচ্ছে, ব্যাগ করার আমার জায়গা আছে। কাকার ডাক। ও কাকা কলিয়া যাবো কোন দিকে?
এইদিকে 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 এইদিকে।
A few inches later.
So guys, টোটোটা মানে অন্ধকারে অনেক কষ্ট করে এলাম, আসার পরে গাড়িটাকে এখানেতে রেখেছি, আর রাখার পরে আমরা সবাই ভেতরেতে ঢুকছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরেতে কেমন কি সিচুয়েশান রয়েছে। তো গাড়িটা ভেতরে উপরে তুলে দিয়েছি, তো এখানেতে মানে বিয়ের সমস্ত স্টল ফল বসেছে, তো ওপরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো কাজের সব কিছু সেট আপ রেডি করি আগে। গাইস এখানে আমাদের সব সমস্ত ছেলেরা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ, এখানে লাইন দিয়ে। তো দেখো সমস্ত আমাদের প্লেয়ার শুভদা, এর নাম কল্লোল, এর নাম বিক্রম, এর নাম শিবা। তো দেখে নাও আমার ব্লগে যারা দেখছো, এর নাম চিন্ময় আমার সঙ্গে এসেছে, এর নাম এর নাম দেবার্ঘ। তো আরও প্লেয়ার রয়েছে, তৈমুদ্দারা ভেতরে আছে। তো এখানে
শিবা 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 সব পকোড়া খেয়ে নেবে।
একাই খেয়েছে। তো চলো একটা কপি ডালো সবাই।
একটা কফি।
ফুচকা স্টলটা কে শেষ করলো শুভদা?
তার আগে কয়েকটা মহিলা এসেছিল, মারামারি করে ফুচকা খেলো।
হ্যাঁ এতক্ষণ পরে আসছে দাদা।
ভাইয়ের ইউটিউব অনেক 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 মেহনত করে বানিয়েছে, সবাই একটু ফলো আর সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও।
আমাদের মেন লোক বাদ পড়ে গেছে আরিসুদ্দা, তো অনেকক্ষণ পরে আসছে, তো ভেতরেতে ছিল। তো শুভ তৈমুদ্দা এত খেপ খেলে, এত খেপ খেলে, এখানে আমার শুভদাকে বলছে ক্যাটারিংয়ে কাজে যাওয়ার জন্য। আচ্ছা তোমার কি একটুও লজ্জা করেনি? ও শুভদা, এ শুভদা ওকে কিছু বলবে না তুমি? ওকে কিছু বলো শুভদা।
আচ্ছা, হিন্দু বাড়ি এসে, হিন্দু বিয়ে বাড়ি এসে লোক কি খায়?
হ্যাঁ
ও এসে বলে গোসের মাংস খায়।
তো এখানেতে বসেছে বর, ঠিক আছে, এই দেখো। আর এখানেতে ঠিক সাজিয়েছে, এইরকম সাজানো রয়েছে। তো আমরা উপর
আরে ক্যামেরা হচ্ছে, কিচ্ছু হবে না, অল্প আছে।
ও আমরা ওপরেতে চলে এসেছি। ওপরে আসার পর যেই জায়গাটাতে মানে বিয়েটা হবে সেই জায়গাতে আগে আমরা ওটার লাইট লাইটেরও সব কিছু সেট আপ করলাম, আর তাই জন্য হয়তো একটু দেরি হয়ে গেল, তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। আর এই জায়গাটাতে বিয়েটা হবে, ঠিক আছে। তো দেখো এই জায়গাটাতে লাইট একটু কম আছে, তার জন্য আমরা এই পোর্টাল লাইটটাকে মানে সেট করলাম। দেখো এখানে সব কিছু সেট আপ রেডি আছে, আর ব্রাহ্মণ ঠাকুর এখানে পুরো রেডি। কটা কটার সময় লগ্ন রয়েছে সেটাও তোমাদের কি কটা বাজবে ঠিক নেই। এখন কটা বাজে টাইমটা দেখ, সাড়ে সাড়ে দশটা। তো কটা বাজবে জানি না, তো এখানে তো সারা রাত আমাদের থাকতে হবে। দশটা তেইশ। তো সেখানে তো স্টলেতে মানে ফুচকা শেষ হয়ে গেছিলো, তার জন্য আমাদের ফুচকা বানানো চলছে, ঠিক আছে। তো প্রথমে নন্টেদাকে ওখানে খাওয়ানোর জন্য আমরা গিয়েছিলাম। তো এখানেতে দেখো ফুচকা পুরো আলু মশলা মাখানো, আর সেখানে আরে ভাই মাখানো, তারপরে খাবে। তৈমুদ্দা একাই সব কিছু।
ঘরোয়া প্রযুক্তিতে
তেঁতুল জল। তো চলো তেঁতুল জল বানানোটা তোমাদেরকে দেখাচ্ছি।
বানাচ্ছে নন্টের শাশুড়ি মা, নন্টের শাশুড়ি মা বানাচ্ছে।
এইটা নন্টে শাশুড়ি মা।
হ্যাঁ ওটা একটু নিকড়ে দে হালকা করে,
চলো চলো চলো।
শরীরের জন্য ভালো। লালা পড়বে টক জল লেগে, এখানেই হবে।
তো এখানে সমস্ত বিয়ের কাজ চলছে, আর আমাদের এখানেতে চলছে ফুচকা।
নুন কমে যাবে জল দিলে।
সেখানে তো শেষ হয়ে গিয়েছিল, তো শুভদা এখানে ফুচকা নিজে বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে।
মদ খেলে নেশা চলে চলে যাবে।
শুভদা আমাকে জলটা একটু বেশি টক হয়ে গেছে,
পাকাটা কি সুন্দর করেছি। এই জল জল দে, জল দিলে হবে না।
তো অনেকদিন পরে ফুচকা গেলাম।
পাকা তেঁতুল,
সো গাইজ মানে ভীষণ টক, তো একটু জল বেশি করে দে।
এটা পাকা তেঁতুল খাচ্ছিস তুই। ব্যাস
এবার।
এবার নুন দে,
হ্যাঁ জলটাকে একটু বেশি করে দে।
দাঁড়া, নুন দিতে হবে না, দাঁড়া আলু সিদ্ধ দিচ্ছি, দাঁড়া।
নুন দিবি নি,
হ্যাঁ নুন একদম সামথিং সামথিং।
অল্প অল্প অল্প, অত না,
অনেকটা জল
এই আগে টেস্ট করে দেখো, আগে টেস্ট করে দেখো, এমনিতেই নুন হয়ে আছে।
অল্প
দে দে না দে না, কিচ্ছু হবে না।
হুম কেমন টেস্ট?
দে, মাল পুরো দেবো।
খুবই ভালো, কিন্তু টক নেই। ফুচকা ভেঙে গেছে, টক নেওয়ার আগে দেখা যাক কি হয়।
এই সেরা ভাই, সেরা। এবার কিন্তু হেভি লাগছে।
কেমন লাগছে তোর মধ্যে?
সেরা সেরা ভাই, পুরো সেই স্বাদ,
সেরা।
আমি বানিয়েছি সেটা বল।
নিজে করেছি ভালো লাগে।
হ্যাঁ, এখানে শুভদা বানাচ্ছে।
একদম একদম সেই স্বাদ।
আর দেবো দশ টাকা করে হয়ে গেছে।
তুমি এরপরে তৈমুরদার বিয়েতে ভিডিও হবে, ঠিক আছে?
একদম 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 ভাই, হ্যাঁ বিনা পয়সা না কি ওকে পয়সা দেবো নাকি?
বিনা পয়সা
মারবো সালা।
তো গাইস তোমাদেরকে বলা হয়নি এতক্ষণ, তো আমাদের যেখানে মানে বিয়ের কালচার এখানে তো চলছে, আর বিয়েটা হচ্ছে, লোকেশনটা হচ্ছে, তো আমি লোকেশন সার্চ করেছি কলিয়া, তো চলে এসেছে। তো তো নন্টেটার শ্বশুর বাড়ি হচ্ছে গগন কলিয়া, আজকে থেকে গগন শুধু কলিয়া। তো এখান থেকে কল্লোল পুরোটা আমাদের একদম কল্লোল, তোর ওখানে কি আছে জানো? পিসির বাড়ি। তো কল্লোলের
পিসির মেয়ের সাথে আমাদের বন্ধুর বিয়ে হচ্ছে, লোলের পিসির মেয়ের সাথে আমাদের বন্ধুর বিয়ে হচ্ছে।
পিসির মেয়ে,
আর আজকে বিয়ের প্রথম দিন।
আর এতক্ষণ হলো তোমাদের যে দাদার যে বউ মানে বৌদিকে দেখানো হয়নি, তো যে ব্রাইড তো ভেতরেতে রয়েছে রুমের ভেতরে। তো আমরা যখন কাজ করছিলাম, ফটোশ্যুট করছিলাম, তখন ভিডিওতে দেখানো হয়নি। তো এই দেখো এই রুমের ভেতরে আছে, ঠিক আছে? এই দেখো।
সে ঘেমে যাচ্ছে আমাদের এখানে এসে।
টেনশনে বউটা বউটার একা নেই।
কে কে বলেছে যে বউয়ের কাছে গেছে, সে ঘেমে যাচ্ছে, দিচ্ছে না।
বিয়েতে মন আছে তো তার?
কেউ কিন্তু খায় না এখানে তোমাদের জন্য।
হ্যাঁ তোমাদের বিয়ের পরে আমরা সবাই খাবো।
সবাই
মানে মেন ঘটনা হচ্ছে এরা সব বলে যে ওদেরকে নাকি মটন দেবে।
তাই আমরা
ওজন ছাড়া আমরা খাবো না।
ওই জন্য আমরা বসে আছি।
শুভদার জন্য, এই দেখো শুভদা এখানে দাঁড়িয়ে রয়েছে।
আমি আমি তো কিছু বলিনি,
আরে আমরা তো বলছি, আমরা তো তোমার জন্য আছি,
বলতে পারছি না।
আগে আজকের দিনটা ক্লিয়ার হোক, তারপর পরের দিনটা মনে হবে।
এখানে আছে কিন্তু বলতে পারছে না।
কে ওই যে লাস্ট মিষ্টি দিতে পারলাম।
না না না, দেখো আমার ঘরে বন্দুক রেখে সবাই চালাবে, ঠিক আছে?
না, ওর হাতে বন্ধ থাকলে ওই চালাবে, ও কাউকে দেবে না।
হ্যাঁ
এইরকম বাবা ওরকম দেখতে।
এই আঁচলটা আঁচলটা সামনে এগিয়ে করো।
তো গাইস এখানেতে বিয়ের বরণ চলছে এখন, তো আমরা ভেতরেতে ছিলাম, ওখানেতে বৌদির কাছে আড্ডা মারছিলাম। আর তো দেখো এখানেতে বরণ চলছে গাইস। তো গাইস এরপরে বউ আসছে, ঠিক আছে, তো ভেতর থেকে নিয়ে আসছে, তোমাদেরকে দেখাবো। আর এখানেতে আমাদের দাদা রয়েছে, ঠিক আছে, বউ আসছে, তো একটু অপেক্ষা করো, তোমাদেরকে দেখাবো। তো গাইস আসছে বউ, দেখতে পাচ্ছ তোমরা। শুভেন্দু হাতে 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 লাগছে শুভেন্দু। তো গাইস আসছে, তো এরপরে শুভ দৃষ্টি হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
নন্টে দেখা ছাড়বি না, মুহূর্তে মুহূর্তে তুই দেখবি। বিয়েটাকে মজা কর, খেলবে তো।
আরে ঠিকতে হবে তো, কতটা স্টক দেখবে না। এ ধরো ধরো, এ ধরো, আস্তে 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 আস্তে। তো গাইস এবার ওপরে বড় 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 না বউ বড়, তো ওপরেতে তুলছে। তো দেখো বউয়ের হাত ওপরেতে মানে ঠেকে ঠেকিয়ে গেছে। এইবার ছেলে উঠবে। ও ওপরে উঠে গেছে দেখো, ছেড়ে দাও, এবার তুলা মারবে। নিচে দেখো শুভ দাদা। তো গাইস ওপরে ছাড়িয়ে ওপরে চলে গেছে। তো নামছে নামছে। তো দেখো কেমন লাগছে। তো গাইস আমরা সবাই এখান থেকে মজা নিচ্ছি, ঠিক আছে। আর আমাদের
তো গাইস আমরা জানি ক্যামেরার ওটা লাল হয়, এটা এটা নীল, আবার ডিপ নীল, ঠিক আছে।
তো আনসুদ এটা লাল করে দিতে পারে, লাল হয়ে গেছে, ঠিক আছে, অন করলে লাল হয়, না হলে নীল হয়। তো চলো বিয়ের যেখানেতে হবে, তো এখানেতে বসে গিয়েছি।
তৎসদগর্ভ অজ্ঞানমাসি দাসকরে কৃষ্ণাপক্ষে।
Over the edge, feel like I'm floating through the air. Pain I felt before, all is said and done.
তো গাইস এইবারে সিঁদুরদান স্টার্ট হচ্ছে। তো ফটো দুটো ক্যামেরাতে ফটো তুলছি। তো গাইস দেখো সিঁদুরদানটা, আর এখানেতে ক্যামেরাম্যান আরেকজন রয়েছে, আর আমিও ফিফটি এম লেন্সটা লাগিয়েছি, আর ও মানে সিক্সটিন ফিফটি লেন্স লাগিয়ে ফটো ফটোশ্যুট হচ্ছে। তো দেখো সিঁদুরদানটা কতটা ক্যাপচার করে। ক্যামেরাম্যান আরেকজন আমার সঙ্গে এসেছে চিন্ময় বলে, তো ও ভিডিওতে ক্যাপচার করছে ব্লগটা, তোমরা দেখছো। আর আমি ফিফটি এম ভিডিও করছি, এই ফটো ফটোশ্যুট করছি সোনি থেকে, আর ও নিকন থেকে ফটোশ্যুট করছে। তো দেখো সিঁদুরদান হবে, তুই এখান থেকে উঠে যাও।
গিন্নামি প্রতি গিন্নামি লাজ বস্ত্র দানেভ্য প্রতি গিন্নামি প্রতি গিন্নামি দাও টেনে দাও।
ফ্ল্যাশটা একটু নামাতে বন্ধু, আমার ফ্রেমে চলে আসছে। হ্যাঁ এই তো, চলো close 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 close. দাদা একটু যাবে তো।
এই তো এই তো এই তো দুজনে দুজনের মুখের দিকে তাকা, স্মাইল হবে।
দুজনে দুজনের দিকে তাকা, দুজনে দুজনের দিকে তাকা। আরে দাঁড়া দাঁড়া তাকা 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 তাকা।
ন্যাচারাল এক্সপ্রেশনটা ভাই আলাদা।
এখানে তুই লাইটটা ধরবি এখান থেকে, এখান থেকে।
ভাই অভিনয় করা আলাদা, ন্যাচারালটা আলাদা। উনি ন্যাচারাল দিয়েছিল, তোর ন্যাচারালটা নিস নি।
এলসিটা কে জ্বেলেছে ওখানে? আমি। গাইস এখান থেকে মানে দাদার বিয়ের পরে তো এখানেতে মানে শালিরা সব ঘর ধরেছে, তো এখানেতে শালিদের ডিমান্ড, তো আর সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো এখানে দেখতে পাচ্ছ দাদারা বসে রয়েছে। আর কত টাকা ডিমান্ড? আরে আপনাদের কত টাকা ডিমান্ড? কত টাকা? পাঁচ হাজার। আমরা পাঁচ হাজারই তো দিচ্ছি। ওই মেন, আর যদি না যদি না গেট খুলেন আপনারা? খুলেছে, খুলে দিয়েছে। শালিরা খুব ভালো।
না
এই সব খুলে দে, খুলে দে।
তো দাদারা ঘরেতে ঢুকে এলো, ডিমান্ড ছিল পাঁচ হাজার এক টাকা।
কেউ নিতে আসছে না ভাই, কেউ নিতে আসছে না। আমি বলেছি I swear, I swear YouTube blog, I swear পাঁচ হাজার এক টাকা আমি দেবো ভাইয়ের বিয়ে। মজা করবো না।
আর ঘুম পাচ্ছে না, অনেকবার দেখছি ঘুম পাচ্ছে। কি ঘুম?
একটু একটু পাচ্ছি।